ভারতীয় ক্রিকেট বোর্ডের জন্যই চাকরি গেল নেতা রোহিতের, মনে করছেন বিশ্বকাপজয়ী ক্রিকেটার। চাকরি গিয়েছে রোহিত শর্মার। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাকে। নতুন অধিনায়ক হলেন হার্দিক পান্ডিয়া। মুম্বাইয়ের এই ঘোষণার পর প্রশ্ন উঠেছে, কেন হঠাৎ এই সিদ্ধান্ত নিল মুম্বাই? এই প্রশ্নের জবাব দিয়েছেন সুনীল গাভাস্কার। ভারতের বিশ্বকাপজয়ী ক্রিকেটারের মতে, রোহিতকে সরিয়ে দেওয়ার নেপথ্যে অনেকটাই দায়ী ভারতীয় ক্রিকেট বোর্ড। সরাসরি বোর্ডের নাম না করলেও অন্যভাবে নিজের কথা বলেছেন তিনি। সম্প্রচারকারী চ্যানেলে গাভাস্কার বলেন, কোনটা ঠিক কোনটা ভুল সেই তর্কে যাচ্ছি না, তবে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা দলের কথা ভেবে। গত দুবছরে ব্যাট হাতে রোহিতের ফর্ম খারাপ হয়েছিল, একদমই রান পাচ্ছিল না, তার ফল ওর নেতৃত্বেও পড়েছিল। আসলে গত কয়েক বছর ধরে দেশের হয়ে অতিরিক্ত ক্রিকেট খেলার ফলে রোহিত ক্লান্ত হয়ে পড়েছিল, তার প্রভাবই আইপিএলে পড়ছিল। গাওস্করের মতে, গত তিন বছরের মুম্বাইয়ের খেলা দেখলেই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। তিনি বলেন, গত তিন বছরের মধ্যে দুবার নবম ও দশম স্থানে শেষ করেছে মুম্বাই। গতবার প্লে অফে উঠলেও এলিমিনেটারে বিদায় নিতে হয় তাদের। বেশি ক্রিকেট খেলায় রোহিতের জাদুটা কোথাও ফিকে হয়ে গিয়েছিল, তাই নতুন কাউকে নিয়ে আসা দরকার ছিল, সেটাই করেছে মুম্বাই। নতুন অধিনায়ক হার্দিকের নেতৃত্বে মুম্বাই ভালো ফল করবে বলে বিশ্বাস করেন গাভাস্কার। তিনি বলেন, হার্দিক গত দুবছর দেখিয়ে দিয়েছে ও কি করতে পারে। এবার পুরনো দলে নেতৃত্ব দেবে, ওর পরিকল্পনা নতুন হবে, সেই নতুনত্বই দেখা যাবে মুম্বাইয়ের খেলায়। আমার মনে হয় মুম্বাই একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে, নেতৃত্ব বদলের দরকার ছিল। শেষবার দু হাজার কুড়ি সালে আইপিএল জিতেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। পরের তিন বছর ভালো খেলতে পারেনি তারা। এবারের নিলামের আগে নাটকীয়ভাবে হার্দিককে গুজরাট থেকে কিনেছে মুম্বাই। তখনই একটা ইঙ্গিত পাওয়া গিয়েছিল। কয়েকদিন আগে তা স্পষ্ট করে দেয় পাঁচবারের চ্যাম্পিয়নরা। রোহিতের জায়গায় হার্দিককে অধিনায়ক ঘোষণা করা হয়েছে। আপনাদের কি মনে হয় মুম্বাই ইন্ডিয়ান্সে হার্দিক অধিনায়ক হিসেবে কতটা সফল হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।